প্রথম প্রেম, যাকে কিছু বলাই হয়নি। প্রথম প্রেম কখনো পরিকল্পনা করে আসে না। ও আসে এমন এক সময় যখন আমরা ভাবিই না, ঠিক তখনই হৃদয়ের ভেতরে একটা অচেনা নাম লিখে দিয়ে চলে যায়। আমি তখন নিজের মতোই জীবন কাটাচ্ছিলাম। কাজ, বাসা, ফিরে আসা, এই ছিল দিনগুলোর গল্প। মানুষের ভিড়ে থেকেও নিজেকে খুব একা লাগত। একদিন হঠাৎ করে তার সাথে দেখা, বাসস্টপে। বিকেলের নরম আলো, বাতাসে ধুলোর গন্ধ। সে দাঁড়িয়েছিল একটু দূরে, হাতে একটা ছোট ব্যাগ, চোখে ক্লান্তি আর মুখে অদ্ভুত শান্ত একটা হাসি। নাম ছিল মায়া। কথা শুরু হয়েছিল খুব সাধারণভাবে, বাসটা কি দেরি করছে? সে মাথা নেড়ে বলেছিল, জীবনের মতোই। এই একটা লাইনে আমি থেমে গিয়েছিলাম, কারণ কথাটা খুব সাধারণ ছিল না। তারপর থেকে দেখা হতে লাগল, প্রতিদিন না, তবু নিয়মিত। কখনো বাসস্টপে, কখনো রাস্তার মোড়ে, কখনো কফি শপের জানালার পাশে। আমরা কেউ প্রেমের কথা বলতাম না। আমরা কথা বলতাম আকাশ নিয়ে, অপূর্ণ স্বপ্ন নিয়ে, মানুষ কেন বদলে যায় তা নিয়ে। মায়া খুব ধীরে কথা বলত, যেন প্রতিটা শব্দের আগে ভাবত এই শব্দটা বলা উচিত কিনা। আমি বুঝতে পারছিলাম সে অনেক কষ্ট নিয়ে বেঁচে আছে, কিন্তু কখনো জিজ্ঞেস করিনি। একদিন সে বলল, তুমি জানো, কিছু মানুষ আছে যারা ঠিক পাওয়া যায় না। তারা আসে, ভালো লাগে, তারপর হারিয়ে যায়। আমি হেসে বলেছিলাম, হারালে মনে থাকে। সে সেদিন খুব তাকিয়েছিল আমার দিকে, চোখে জল ছিল, কিন্তু পড়েনি। ধীরে ধীরে আমি ওকে ভালোবেসে ফেললাম, কিন্তু সাহস হল না বলতে, কারণ আমি দেখছিলাম মায়া খুব ভঙ্গুর, আর ভঙ্গুর মানুষকে ভালোবাসার কথা বলে ভয় দেখাতে চাইনি। আমরা একসাথে হাঁটতাম নীরবে। ও মাঝে মাঝে আমার হাত ধরত, ঠিক ধরে রাখার জন্য নয়, শুধু অনুভব করার জন্য। একদিন সে বলল, তুমি যদি আমাকে কোনোদিন ছেড়ে যাও, কষ্ট হবে না। আমি অবাক হয়ে বলেছিলাম, আমি যাব কেন? সে মৃদু হেসে বলল, কারণ সবাই যায়। সেই দিনই বুঝেছিলাম আমি হয়তো ওর জীবনে বেশি সময় থাকব না। কয়েকদিন পর সে আসা বন্ধ করল, ফোন ধরল না, খোঁজও পাওয়া গেল না। অনেক পরে একদিন হঠাৎ একটা মেসেজ এলো, আমি চলে যাচ্ছি, তুমি আমাকে কখনো ভালোবাসার কথা বলনি, আর আমিও চাইনি শুনতে, কারণ কিছু সম্পর্ক নাম পেলেই ভেঙে যায়। তুমি আমার প্রথম প্রেম, এটা না বলাই ভালো ছিল। আমি অনেকক্ষণ ফোন হাতে বসেছিলাম, কিছু লিখিনি, আজও লিখিনি, কারণ প্রথম প্রেম সবসময় পাওয়ার জন্য হয় না। কিছু প্রেম আসে আমাদের নরম করে দিতে, মানুষ করে দিতে, আর বুঝিয়ে দিতে ভালোবাসা মানে দখল নয়। আজও যখন বাসস্টপে দাঁড়াই, মনে হয় সে দাঁড়িয়ে আছে একটু দূরে। প্রথম প্রেম চলে যায়, কিন্তু সে আমাদের ভেতরে রেখে যায় একটা আলাদা মানুষ।
শিক্ষণীয় কথা: প্রথম প্রেম শেখায় ভালোবাসা মানেই বলা নয়, থাকা মানেই ধরে রাখা নয়, আর হারানো মানেই শেষ নয়। কিছু মানুষ আমাদের জীবনে আসে শুধু শেখাতে কিভাবে নীরবে।